বন্ধুরা গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আজকে তেরো তারিখ শনিবার, আর আমি সকালবেলায় মোটামুটি পৌনে সাতটা নাগাদ ঘুম থেকে উঠেছি। আজকে একটু দেরি করে উঠেছি, অন্যদিন তো ছটা পনেরো দশের মধ্যে উঠে যেতে হয়, কিন্তু আজকে একটু দেরি করে উঠেছি। ভেবেছিলাম আরও দেরি করে উঠবো, কিন্তু ওই যে জল এসে চলে যায়, জল তো আর আমার জন্য ওয়েট করবে না, তাই উঠতে হয়েছে। যাই হোক, তোমাদের সাথে একটা ঘটনা শেয়ার করি। আমি মানে জিজ্ঞাসা করব আমার মতন যারা মারা আছো, যাদের এরকম ছোট বাচ্চা মানে সদ্য স্কুল যাচ্ছে, তাদেরকেই এটা আমার জিজ্ঞাসা করা যে আমার মতন কি তোমাদের সাথেও একই জিনিস হয়? সেটা হচ্ছে যে অন্য দিন মানে সোম থেকে শুক্র মাম্মামকে ঘুম থেকে ওঠানোর জন্য যথারীতি আমাকে আর ওর পাপাকে যুদ্ধ করতে হয়। মানে যতই চেষ্টা করি, চিৎকার করে, কান্না করে, আমি যাব না স্কুল, আমি উঠবো না, আমি ঘুমাবো, আমাকে ঘুমাতে দাও, এরকম করে প্রত্যেকটা দিন। এমন একটা দিন হয় না যে ও ভালো করে উঠে যায়। কিন্তু দেখেছি প্রত্যেকটা স্যাটারডে আর সানডে মাম্মাম কী হয় আমি বুঝতে পারি না। যেমন আজকের ঘটনাই বলি, আমি যখন পৌনে সাতটা নাগাদ ঘুম থেকে উঠছি তখন মাম্মাম ঘুমোচ্ছে। আমি ভাবলাম যাই জলটা চলে এসছে ভরে নিই, আস্তে করে ওর পাশ দিয়ে উঠে গেছি। উঠে পরে যেই আমি কাজ শুরু করেছি দেখছি আস্তে করে একটা আওয়াজ, মা মা। আমি বললাম তুমি ঘুমিয়ে উঠে গেছো, ঘুমাও ঘুমাও। তখন বলছে মা আজকে স্কুল নেই। আমি বললাম না আজকে স্যাটারডে, স্কুল নেই, ঘুমাও। তখন কাঁদতে শুরু করে দিয়েছে, আমি স্কুল যাব, আমি স্কুল যাব, দিয়ে উঠে গেল। তো সেটাই বলছি, যেদিন স্কুলের দরকার সেদিনকে কান্না করে, উঠতে চায় না, আর যেদিন স্কুল ছুটি সেদিনকে উঠে যায়। তো মানে কালকেও হবে সেম জিনিস, সানডেতেও একটু বেশিক্ষণ ঘুমাবে, আমি যে কাজ করব সেটা না। সেটাই জিজ্ঞাসা করছি, আমার মতন কি তোমাদের সাথেও হয় একই জিনিস? অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবে, ঠিক আছে? চলো টাটা, আবার পরে দেখা হচ্ছে, টাটা।